ভগ্নাংশের ভাগ কিভাবে করা হয় তাই একটু সহজেই আমরা একটু দেখে নিই কিভাবে করা হয়। তো দেখো কিভাবে করবা, খুবই সহজ। তোমরা যে কাজটা করবা, এই যে এখানে কোনাকুনি বরাবর কত আছে সেটা লিখবা। এখানে কত? 5 নং 45 ভাগ এখানে কত, এটার সাথে গুণ করে দিবা 4 6 24, তাহলেই হয়ে গেল। এখন যদি তুমি কাটাকাটি করে ছোট করতে চাও তাহলে কত হবে, এখানে 3 15 45, তাই না? আর এখানে কত, 3 8 24, তাহলে এটা হবে আনসার। খুবই সহজ। এখন দেখো দ্বিতীয়টা যদি তোমরা করো, এখানে কত 5/8 ভাগ এখানে কত আছে 3/4, তাহলে এখানে কত, ঠিক আগের মতো এখানে কত হচ্ছে দেখো, এখানে 4 5 20, এখানে কত হচ্ছে 8, তাহলে এটার সাথে গুণ করো 3 8 24। যদি কেটে ছোট করতে চাও তাহলে তোমাকে কি করতে হবে, 4 দিয়ে, তাহলে 4 5 20, এখানে কত 4 6 24, অর্থাৎ এটি আনসার। এখন কিভাবে এটা হয় এই 3 নম্বর অঙ্কটা অবশ্যই, তাহলে আনসারটা কত এটা অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিবা।